Boom, bam, bop, bada bop, boom, pow.
বাবা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, গাও, গাও। হ্যালো হ্যালো হ্যালো, এ শুনেছি নাকি তুমি ভালো গান করো, একটা গান করো না গো, সবাই শুনুক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ইমা, এগুলো কি করছো?
মাইক টেস্টিং করবো না?
এরকম করে টেস্টিং করে?
আরে আসলে আমার দাঁতটা বড় তো, তাই এটা দিয়ে আমার করতে সুবিধা হয়।
গাও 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 গাও।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
खत्म, bye bye, tata, good bye.
আচ্ছা ঠিক আছে, গাও গাও গাও।
गया।
এ তো আসল জমিয়ে দেবে, জোয়ার ভাটা খেলে দেবে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
গান করো, গান করো, গান করো।
এই যে নদী।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
বাহ বাহ বাহ।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
জয় সাগরে।
कैसा लगा मेरा मजाक?
তো হ্যালো বন্ধুরা, আমাদের মঞ্চে এখন আমি গান গাইছিলাম। আমার গানটা তোমাদের আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্টের সাথে সাথে পচা ডিমও
आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे।